আপনি নতুন ভোটার, আপনার মাথায় একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে যে আপনি ছাব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন কিনা। সো আমি এই ভিডিওতে এটাই আপনাদেরকে পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করব যে আপনি নতুন ভোটার হয়েও ভোট দিতে পারবেন কিনা। তো চলুন ভিডিওটা ফার্স্ট ক্লাস কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো চলে আসবো ফোনের স্ক্রিনে। দেন ফোনের স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আপনার গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে সার্চ বার দেখতেছেন, সো সার্চ বারে যে আমি সার্চ করে দেবো একটা অ্যাপস, আর দেন স্মার্ট ইলেকশন বিডি। সো অ্যাপসটা আপনাকে প্রথম সার্চ করতে হবে। দেন সার্চ করার পর এটাকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমি ইনস্টল করে নিয়েছি। তো এখন খুলুন বাটনে আমি এটা খুলে নিচ্ছি, এটাকে আমি ওপেন করে নিচ্ছি। সো আপনি অ্যাপসটাকে ইনস্টল করে ওপেন করে নেবেন। সো আমাদের অ্যাপসটুকু ওপেন হয়ে যাবে। দেন এখানে ওপেন হওয়ার পর এখানে একটা ইংলিশ একটা বাংলা। সো আপনি অ্যাপসটিকে কোন ভাষায় খুলতে চাচ্ছেন, আমি এটাকে বাংলাতে খুলবো যাতে বুঝতে সহজ হয়। দেন বাংলাটা সিলেক্ট করে নিচ্ছি। দেন অ্যাপের হোম পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় সংসদ নির্বাচন। সো আমরা এখানে চাপ দিয়ে দিচ্ছি। দেন চাপ দেওয়ার পর এখানে আপনার বিভাগটা সিলেক্ট করবেন। যেমন আমি ঢাকা বিভাগে আছি এখানে, সো ঢাকা দেখাচ্ছে। এদিকে যদি স্ক্রল করি এখানে চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, এখানে মানে সকল বিভাগ পেয়ে যাবেন। আপনি যে বিভাগে থাকেন না কেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখানে আসলে আপনার ঢাকা আপনি আপনার ভোটার সংখ্যা সবই আপনি দেখতে পারবেন। তো আপনার ভোটার নং বা সিরিয়াল নং বাইর করার জন্য এখানে এই যে ভোট কেন্দ্র খুঁজুন, সো এখানে চাপ দিয়ে কিন্তু আপনি খুঁজতে পারেন। সো এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সো এটা আপনি দেখে নেবেন। তো এখন হচ্ছে নতুনদের ব্যাপার যে আপনি ভোট দিতে পারবেন কিনা। সো এটা দেখার জন্য আমরা দেন এই যে আমি এই নির্বাচনে ভোটার কিনা যাচাই করুন, সো এই অপশনটা চাপ দিয়ে দিচ্ছি। দেন চাপ দেওয়ার পর সর্বপ্রথম আপনার এখানে এনআইডিটা, এনআইডি যে নাম্বারটা আছে, সো এনআইডি নাম্বারটা আমি দিয়ে নিচ্ছি, আপনি দিয়ে নেবেন। দেন এনআইডি দেওয়া শেষ। তো নিচের দিকে আপনার জন্ম তারিখ, আর জন্ম তারিখ লিখুন, এখানে আপনার এনআইডি অনুযায়ী জন্ম তারিখটা দিয়ে দিবেন। দেন আমি এখানে জন্ম তারিখটা সিলেক্ট করে দিচ্ছি। দেন আপনারা এভাবে দেখে দেখে আপনার এনআইডি অনুযায়ী জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। দেন জন্ম সাল সিলেক্ট করছি, এখন জন্ম তারিখটা আমরা সিলেক্ট করে নিচ্ছি। দেন জন্ম তারিখ, হ্যাঁ জন্ম তারিখটা চলে আসছে। তো এটা আমরা দেন সিলেক্ট করে নিচ্ছি, সাতটা সিলেক্ট, হ্যাঁ সিলেক্ট করছি, ওকে এটি চাপ দিয়ে দিচ্ছি। তো এখন দেন যাচাই করুন যে অপশনটা, সো যাচাই করুনে চাপ দিয়ে দিব। তো এটা আপনার ভালোভাবে দেখে নেবেন যে এটা আপনাদের হয়েছে কিনা, আইডি নংটা এবং মাসটা সিলেক্ট করছেন কিনা ঠিক করে নেবেন। সো এটা দিয়ে আমরা যাচাই করুন অপশন চাপ দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে চলে আসছে যে আপনার ভোটার নং এবং আপনার ভোটিং করিম নংটা চলে আসছে। সো আপনি যদি ভোট দিতে পারেন বা আপনার যদি ভোটার হয়ে থাকেন তাহলে এখানে কিন্তু আপনার ভোটার নং বা কর্মী নংটা আসবে। দেন নিচের দিকে গেলে আপনাদের প্রার্থী, আপনার আসনের প্রার্থীগুলো এখান থেকে দেখা যাবে। দেন আমি কিন্তু ভোট দিতে পারবো, আমার এখানে কিন্তু ভোটার নং বা কর্মী নং এটা কিন্তু দেখাচ্ছে। সো আপনার যদি এটা দেখায় তাহলে আপনি ভোট দিতে পারবেন, আর যদি এটা আপনার না দেখায় তাহলে কিন্তু আপনি ভোটটা দিতে পারবেন না।
তো আজকের ভিডিও এতটুকুই ছিল, ভিডিও লং করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।